চাউমিন আমাদের কম বেশি সবার পছন্দের। আজ বানালাম ভেজ চাউমিন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আমি অনির্বাণ, আমার চ্যানেল রেসিপিজে আপনাদের স্বাগতম। কড়াই গরম হলে ৪ টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিতে হবে। তেল ভালো গরম হলে ১ টেবিল চামচ পরিমাণ ছোট করে কুচিয়ে রাখা লেমন গ্রাস দিয়ে ৩০ সেকেন্ড ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যার গন্ধ রান্নায় অন্যরকম মাত্রা এনে দেবে। কুচিয়ে রাখা ১ টেবিল চামচ পরিমাণ সবুজ লঙ্কা, ১ টেবিল চামচ পরিমাণ লাল লঙ্কা, ঝাল কম বা বেশি প্রয়োজন মতো করতে পারেন, আর কম করে ৩০ সেকেন্ড নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ছোট করে কুচিয়ে রাখা ৩টে মাঝারি মাপের পেঁয়াজ কুচি দিয়ে কম করে ১ থেকে ২ মিনিট ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। ছোট করে কুচিয়ে রাখা একটা বড় মাপের ক্যাপসিকাম বা দুটো মাঝারি মাপের ক্যাপসিকাম দিয়ে কমপক্ষে ১ থেকে ২ মিনিট ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। খুব ছোট করে কুচিয়ে রাখা ৩টে মাঝারি মাপের টমেটো কুচি দিয়ে কমপক্ষে ২ মিনিট ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। ৬ টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে কম করে ৩০ সেকেন্ড ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ২ টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ, ২ টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে ১ থেকে ২ মিনিট ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। ২ টেবিল চামচ পরিমাণ পাস্তা পিৎজা সস, যা স্বাদে ও গন্ধে অন্যরকম মাত্রা এনে দেবে। আর এখন আঁচটা বেশি লাগবে। আবারও ভালো করে নেড়েচেড়ে নিতে হবে ৪-৫ মিনিটের জন্য। স্বাদ মতো লবণ, 4 চা চামচ পরিমাণ চিনি, 2 থেকে 3টে কুচিয়ে রাখা লেবু পাতা, অল্প করে কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার 2 থেকে 3 মিনিট মাঝারি আঁচে রেখে দিতে হবে। অল্প ঠান্ডা হলে একটা পাত্রে বেড়ে নিতে হবে। বেড়ে নেওয়া হয়ে গেলে কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে দিতে হবে। আমি আগের থেকে চাউমিন সেদ্ধ করে রেখেছি। আপনারা প্রয়োজনে সেদ্ধ চাউমিন তেলে হালকা করে ভেজেও নিতে পারেন। এখন আমাদের ভেজ চাউমিন পরিবেশনের জন্য তৈরি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আরেকটা নতুন রেসিপি নিয়ে পরের এপিসোডে।